আসসালামু আলাইকুম। আপনারা এখানে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মরিশাসের রাজধানী পোর্টলুইস। মরিশাসের রাজধানী পোর্টলুইসের পাশে একটি পাহাড়, বিশাল বড় উঁচু একটি পাহাড় আছে, যেটির নাম হচ্ছে সিটাডেল পাহাড়। এই পাহাড় থেকে ভিডিওটি ধারণ করেছে মরিশাস প্রবাসী শাহিন ইসলাম। অনেক উঁচু একটি পাহাড়। এই পাহাড়ে উঠতে উঠতে অনেক সুন্দর একটি রাস্তাও আছে। এই রাস্তাটি দেখতে পাচ্ছেন আপনারা। এই রাস্তা দিয়ে ধীরে ধীরে পায়ে হেঁটেও খুব ভালোভাবে এই পাহাড়ে ওঠা যায় এবং কি গাড়ি দিয়েও খুব ভালোভাবে এই পাহাড়ের উপরে ওঠা যায়। এমন সুন্দর ব্যবস্থা করে দিয়েছে মরিশাস গভর্নমেন্ট। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি পাহাড়। তো এই পাহাড়েরকে বলা হয় মরিশাস পোর্টলুইসের রাজধানীর প্রাণ, কারণ এই মরিশাস পোর্টলুইসের চতুর্দিকে এই পাহাড়টি রয়েছে, উঁচু পাহাড়। যেহেতু মরিশাস কান্ট্রিটি বঙ্গোপসাগরের অনেক ভিতরে, ছোট্ট একটি দ্বীপ কান্ট্রি, তো বিভিন্ন সময় বিভিন্ন ঝোড়ো আবহাওয়ায় মরিশাস রাজধানী পোর্টলুইসকে এই পাহাড় অনেকটা সেভ করে থাকে। দেখতে পাচ্ছেন সাগরের সাইডে, সাগরের সাইডেই এই মরিশাসের রাজধানী পোর্টলুইস। উপর থেকে ভিডিও করেছেন শাহিন ইসলাম, কত সুন্দর দেখতে। এরকম প্রবাসের বিভিন্ন ভালো ভালো ভিডিও দেখতে আমাদের পেজকে ফলো করে আমাদের সাথেই থাকুন। আশা করি সামনে আরও অনেক ভালো ভিডিও দেখতে পারবেন আপনারা। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।